রাজ্য বিজেপি এক গুরুত্বপূর্ণ পদাধিকারীর বিরুদ্ধে বিজেপির ভেতর থেকেই তাদের জাতীয় সভাপতি নাড্ডা নাড্ডাজি তারপর ন্যাশনাল জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন হোম মিনিস্টার এবং জেনারেল সেক্রেটারি সুনীল বানসাল বিজেপির ভেতর থেকেই একটি মেল পাঠানো হয়েছে মেল ইমেল পাঠানো হয়েছে তাতে বলা হয়েছে যে দু মাত্র মারাত্মক অভিযোগ সময়টার মধ্যে বিজেপির এক গুরুত্বপূর্ণ নেতা পদাধিকারী যিনি বিভিন্ন লোকের পদ দেয়া টিকিট দেওয়ার সঙ্গে যুক্ত থাকেন তিনি তার ঘনিষ্ঠ আত্মীয়দের নামে এই বিপুল সম্পত্তি তৈরি করেছেন প্রত্যেকটি প্লটের নাম দিয়ে দিয়ে এই অভিযোগ বিজেপির ভেতর থেকে তাদের নেতাদের কাছে পৌঁছেছে আমরা বলছি এটা তুলে সিবিআই যদি আপনারা না দেন তাহলে আমি পৌঁছে দেবো এটা ইডি সিবিআই হাতে তুলে দেব কেন তদন্ত হবে না যদি এটা দলের মধ্যে আবার কিসের তদন্ত ওদের সম্পূর্ণ করাপশনের চার্জ আছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ পদাধিকারী তার হচ্ছে যে তার আত্মীয় নামে অর্থাৎ নিজের বেনামে এই সম্পত্তি কেনা হয়েছে অধিকাংশ ক্ষেত্রে এই আত্মীয় আত্মীয়দের এর আগের সম্পত্তির তালিকা দেখলেই বোঝা যাবে যে কি ছিল না আর কি বিপুল পরিমাণ হয়েছে এই বিজেপি কি করে দুর্নীতি নিয়ে কথা বলে এই বিজেপি দুর্নীতির গল্প ছড়ায় তৃণমূলের বিরুদ্ধে তাহলে এদের এই যে পরের পর প্রপার্টি ডিটেলস এখানে দেয়া আছে বিজেপির ভেতর থেকে দিয়েছে সমস্ত প্রপার্টির ডিটেলস কোন জেলায় কোন জেলায় অধিকাংশ কিন্তু বীরভূমে হ্যাঁ কোন জেলায় সমস্ত প্রপার্টির লিস্ট এবং তাদের রেজিস্ট্রেশনের নাম্বার এবং রেজিস্ট্রেশনের ডেট শুদ্ধ সেগুলো এটা দিয়ে নাড্ডা এবং বাকিদের হোম মিনিস্টার মেল পাঠানো হয়েছে বিজেপির ভেতর থেকে ফলে আমাদের হাতে যেটা আসছে তো সেটা নিশ্চয়ই তাদের সূত্রেই পাওয়া এবার এটা সত্যি মিথ্যে তো আমরা জানতে পারি না তো বিজেপি যদি বিজেপির বিরুদ্ধে তদন্ত চায় আমরা প্রাথমিকভাবে ধরে নেব এর বাস্তবতা আছে তাহলে এক একজনের একজনের যদি দু বছরে এত সম্পত্তি হয়ে থাকে তাহলে তার সিবিআই এবং ইডি তদন্ত হবে না কেন এই চিঠির কপি সিবিআই এবং ইডিকে পাঠাবো বিজেপির মধ্যে এই চিঠি চলছে এটা পৌঁছেছে ন্যাশনাল প্রেসিডেন্টের কাছে ন্যাশনাল জেনারেল সেক্রেটারির কাছে অমিত শাহ কাছে সুনীল বানসালের কাছে তো তাই যদি হয়ে থাকে তো তাহলে এই অভিযোগটা ঠিক না ভুল একজন নেতা এই বিপুল সম্পত্তিটা বেনামে সত্যি করেছেন না করেননি এর তদন্ত কে করবে এর তদন্ত সিবিআই ইডি করুক এবং স্টেটের যে সিআইডি আছে তাদের কাছেও এর কপি পাঠিয়ে দেব রাজ্যের যে সিআইডি আছে কপি পাঠিয়ে দেব তার সঙ্গে সিবিআই এবং ইডি পাঠিয়ে দেবো এরম একটি গুরুত্বপূর্ণ চিঠি যদি বিজেপির শীর্ষস্তরে পৌঁছে থাকে তাহলে এটা কিন্তু তদন্তের উপযুক্ত ফলে রাজ্য বিজেপির যে নেতা তার বিরুদ্ধে অভিযোগ যে এই বিপুল সম্পত্তি বেনামে তিনি তার ঘনিষ্ঠ আত্মীয় আত্মীয়দের প্রত্যেকের নাম প্রত্যেকের সম্পত্তির লিস্ট এরিয়া জমির মাপ ফ্ল্যাটের মাপ সমস্ত নিখুঁতভাবে এই অভিযোগকারী দিয়েছেন এবার অভিযোগ ঠিক নাকি অভিযোগ ভুল সেটা তো আমাদের পক্ষে জানা সম্ভব নয় কিন্তু বিজেপির ভেতর থেকেই বিজেপির কাছে গেছে তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সিগুলোও তদন্ত করুক তাহলে ইনভেস্টিগেটিং এজেন্সিগুলো এগুলো তদন্ত করুক কথায় কথায় বিজেপি বলে তৃণমূলের অমুকের বাড়ি কেন যাবে না তো এই চিঠিটা রাজ্য পুলিশের ডিজির কাছে আমি পাঠিয়ে দেব রাজীব কুমার তিনি যা ভালো বুঝবেন করবেন এরকম একটা গুরুত্বপূর্ণ দুর্নীতির অভিযোগে চিঠি পেয়েছি রাজ্যের পুলিশের যিনি প্রধান তার কাছে পাঠাবো আর বাকি দুটি সিবিআই এবং ইডির কাছে পাঠাবো রাজ্য বিজেপির ভেতরে ভয়ঙ্কর বিস্ফোরক দুর্নীতির অভিযোগ উঠেছে একজনের ক্ষেত্রে যদি এই পরিমাণ মাত্র দু বছরে এই পরিমাণ কোটি কোটি টাকা সম্পত্তি হয়ে থাকে কিভাবে হলো কিভাবে হতে পারে তাহলে তার তদন্ত হওয়া উচিত